হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমার ছোট্ট মিনি ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ কোথাও বেরিয়ে গেছি, যাচ্ছি হচ্ছে নৈহাটি একটু আমাদের দরকারে। তো এই দেখো অরবিন্দ রোড কতটা চওড়া করে দিয়েছে, তাই না? তো চলে এসেছি আমাদের সোনার দোকানে, যেখান থেকে আমার মা কেনাকাটি করতেন সেই দোকানেই আমরা এখনও, মানে আমরাও কেনাকাটি করি এখান থেকেই। তো একটু আংটির ডিজাইন দেখছিলাম আর আমাদের প্রয়োজনীয় কাজটা এখান থেকে আমরা করে নিলাম। এবার বেরিয়ে গেছি, ও বলছে খিদে পেয়েছে, যেহেতু অফিস থেকে বেরিয়েছে, তো আমি বলছি আমার পেটটা বারবার খাবো না, তো বলছে অফিস থেকে বেরিয়েছে, তো আমি না খেলে বাবু উনিও খাবেন না, তো তাই জন্য নিয়ে নিলাম দুজনের কচুরি।
বাহ বাহ, বাজার তো ভালোই যাচ্ছে। হ্যাঁ, শুশু করে টেনে না। আরে খাও খাও, কাকাও ফেমাস হয়ে গেল।
আমাদের কাজ কমপ্লিট, খাওয়া দাওয়াও কমপ্লিট। তো যেটাই বললাম, আমি না খেলে উনি খাবেও না, তাই আমি ভাবলাম যে পেটটা খালি থাকবে, অফিস থেকে বেরিয়েছে, তো তাই জন্য আমিও নিয়ে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট। এবার দেখো স্টেশনের ওপরে, মানে ব্রিজের ওপরে নৈহাটি ক্লিপ বিক্রি হচ্ছিলো, তো দুটো ক্লিপ নিয়ে নিলাম। তো দেখো বাড়ি চলে এসেছি। আজকের মতো টাটা, দেখাবে অন্য কোনো ভিডিওতে।